আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নুরুল আলম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পিন্নি সেট, 7 পিসেস পিন্নি সেট, 7 পিসের পিন্নি সেট। এটা nasir opal গ্লাসের। দেখাই ঘুরে ফিরে। আপনার এখানে কি কি থাকবে একটু একটু বলি। এটা হচ্ছে একটা বড় প্লেট থাকবে পিন্নির জন্য, আর ছয়টা, তিনটা তিনটা করে এখানে তিনটা, এখানে তিনটা, 6টা পিন্নি প্লেট থাকবে। আপনার এটা খুব সহজেই পরিবেশন করতে পারবেন। এটা হচ্ছে nasir-এর, দেখাই, nasir-এর লোগো দেওয়া আছে। এটা হচ্ছে আপনার একটা সেটের যে ধরনগুলো, ওইটা এখানে 6টা পিস, এখানে হচ্ছে বড় একটা পিস, মোট 7টা। এখানে লেখা আছে 7 পিস পিন্নি সেট, 7 পিস। এই হলো। আর এগুলো কালারটা যদি বলি, কালার এগুলো হয়ে থাকে অ্যাভেলেবল আমাদের কাছে। এক এক সময় এক এক কালার আসে, যখন যে কালারটা আসে তখন ওই কালারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিতে পারবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তারাও আমাদের শপে এসে ক্রয় করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হলো নোয়াখালী কানকিরহাট বাজার, বড় মসজিদ রোড। এখানে আসলে আমাদের শপের নাম Abu Taher crockeries, ওইখান থেকে আপনারা সহজে ক্রয় করতে পারবেন। আজকে এতটুকু। তাহলে আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।